ভাই এত সুন্দর সোফা, এটা কত ভাই?
আজকে এই সোফা ভাই একদম ফ্রিতে দিয়ে দিব, একদম ফ্রিতে ভাই।
একবারে ফ্রি? ভাই কারো জিনিস কেউ ফ্রি দেয়?
জি ভাই ফ্রিতে দে। আজকে এই প্রশ্নের উত্তর দিতে পারলে একদম ফ্রিতে সোফা দিয়ে দিব,
এই প্রশ্নের উত্তর দিতে পারলে এত সুন্দর সোফা ফ্রি।
একদম ফ্রিতে দিয়ে দিব, টাকা ছাড়া।
প্রশ্নটা কি? ভাঙলে পানি, রান্না করলে হয় শক্ত।
জি জি জি
বলুন তো জিনিসটা কি? আলু, ডিম, বরফ, ডাব।
জি।
ভাই এগুলো কি রান্না করার পর শক্ত হয়?
রান্না করার পরে শক্ত হবে ভাই, যদি বলতে পারেন আপনি পাবেন তিনজনের তিন সেট সোফা একদম ফ্রি, একদম ফ্রি।
একদম একবারে ফ্রি। কিন্তু ভাই সোফাটা তো অনেক সুন্দর।
জি ভাই।
এই সোফা যদি ভাই আমি কিনে নিতে চাই তাহলে এটা কত?
জি জি অবশ্যই নিতে পারবেন। মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
আট হাজার।
আর এটা ছয় হাজার।
এটা মাত্র ছয় হাজার। জি ভাই।
আর এটা ও আচ্ছা, ডাবলটা হচ্ছে আট হাজার।
মাত্র আট হাজার। আট হাজার।
এত সুন্দর কাজ করছেন।
জি ভাই, এটা গোল্ডেনের শিট দিয়ে, এস এস এর শিট দিয়ে কাজ করাইল, রং ওঠার কোনো চান্সই নাই, এটা এস এস এর শিট।
আবার আবার রং উঠবে না তো? কেউ যদি চায় যে আমি পুরা সেট নিব তাহলে
জি জি জি। বাইশ হাজার টাকা। আপনার ভিডিও দিকে আসলে পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে, বিশ বিশ হাজার পাঁচশো টাকা সেট দিব, পুরা সেট।
পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে, বিশ হাজার পাঁচশো টাকায় পুরা সেট। ও রে দর্শক দেখেন কত সুন্দর, একেবারে আরবের কালো ঘোড়া।
কালো গোড়া, তারপর গোল্ডেন কালার শিট দেওয়ার ডিজাইন, বাসার লোকই চেঞ্জ হয়ে যাবো।
আচ্ছা ভাই দুদিন পরে বসে যাবে না তো?
পনেরো বছরের গ্যারান্টি আছে। আমরা চার ইঞ্চি rubber semi rubber foam use করি,
এটা কি একবারে মেমোতে লেখা থাকবে?
একদম মেমোতে লিখিত থাকবে গ্যারান্টি,
আচ্ছা, মানে চার বছরের একবার গ্যারান্টি।
পনেরো বছরের গ্যারান্টি ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে পনেরো বছরের গ্যারান্টি।
জি জি, চার ইঞ্চি ফোম আমরা ইউজ করছি, মোটা ফোম ইউজ করছি।
চার ইঞ্চি মোটা ফোম ইউজ করছেন। কিন্তু ভাই এই যে এগুলো তো লেদারের সোফা, এগুলো নাকি পানি পড়লে নষ্ট হয়ে যায়?
এগুলা লেদারের সোফা, পানি দিয়ে আপনি ধুইবেন, এগুলো ওয়াটার প্রুফ সোফা, ময়লা হলে পানি দিয়ে ধুইবেন, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই।
আচ্ছা
পায়াটা সম্পূর্ণ এসএস এর পায়া,
আচ্ছা দর্শক দেখেন এমনিতে সোফাটা কিন্তু অনেক সুন্দর। আমি যদি একটু কাছ থেকে দেখাই তাহলে দেখেন একেবারে গোল্ডেন কালারের শিট দিয়ে হচ্ছে ডিজাইন করা আছে, মানে রং টং উঠবে না।
রং ওঠার কোনো চান্সই নাই।
আর এই যে আপনি যে লেদার ব্যবহার করছেন, এই লেদারে যদি কোনো সমস্যা হয়
জি জি জি। যদি কোনো পনেরো বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা লোক পাঠাইলে সমাধান করে দিব, পনেরো বছরের ভিতরে।
পনেরো বছরের ভিতরে। আচ্ছা, তাহলে এটা তো দেখলাম আরবের কালো ঘোড়া।
জি ভাই।
আপনার কাছে আর কোন কোন কালার আছে?
আমাদের কাছে কালার রাজ্য আছে, এটা হলো আমাদের সরাসরি কারখানা।
আচ্ছা এখানে দেখেন, ও রে চমৎকার, মানে এইটাও কোনো সোফা, এত সুন্দর সোফা, গোল্ডেন কালারের ভেতরে একবার ফুটে আছে, এগুলা ছুটবে না তো?
কাল জি ভাই। জি জি, গোল্ডেন কালারের মধ্যে। এগুলা ছোটার কোনো চান্সই নেই, আপনি ইচ্ছা করলেও পসিবল না টান্দা।
আচ্ছা, এই হচ্ছে দুই সিটের।
এটা হলো দুই সিটের, বসলে ওটার মন চাবে না ভাই।
বসেন তো, দেখেন কত সুন্দর, দুইজন মানুষ কিন্তু অনায়াসে বসতে পারবে। আবার এখানে দেখেন কত সুন্দর হাতল করা গদিওয়ালা, এটা হচ্ছে সিঙ্গেল।
জি জি জি, এটা সিঙ্গেল।
আচ্ছা, এইটা হচ্ছে আবার ডাবল,
জি জি, আমাদের ফোমটা একশো পার্সেন্ট রাবার হবে, এই যে একদম জাম্পিং।
একশো পার্সেন্ট রাবার। দেখেন জাম্পিং জাম্পাং নাকি?
জি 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 জি
ও রে চমৎকার। আচ্ছা, কিন্তু ভাই এইগুলা পরিষ্কার করতে গেলে হয় কি, আমাদের মা বোনেরা পরিষ্কার করে, এখন পানি দিয়ে তো মনে করেন যে ফ্লোরে পরিষ্কার করতে হবে, কিন্তু এগুলার পায়া তো ভাই ঘুনে ধরে যায়।
জি ভাই। জি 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 জি। আরে ভাই, এসএস এর পায়া নিয়ে আসছি, লাইফ গ্যারান্টি, পনেরো বছর গ্যারান্টি তো শুধু শুধু দেয় নাই।
এসএস এর দেখি, মানে এটা এসএস এর পায়া।
এই যে আসেন, এই যে অরিজিনাল এসএস এর পায়া,
ও আচ্ছা, জং মরিচা ধরবো না তো?
জন্ম এসে ধরার কোনো চান্সই নাই, পনেরো বছর গ্যারান্টি তো শুধু শুধু দেয় নাই।
এটার মধ্যে মানে কাঠটা কি ব্যবহার করছেন?
গর্জনের কার্ড ইউজ করছি, গর্জনের কাঠ।
গর্জনের কাঠ। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কালার। ভাই এটারও কি দাম একই?
জি, সেম প্রাইজের হবে, সরাসরি কারখানাতে দিচ্ছি, সেম প্রাইজের হবে, বিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে।
বিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, এদিকে আরো কিছু কালার দেখাবো দর্শক।
জি জি জি
ও রে চমৎকার ভাই, এটা তো আরো সুন্দর।
জি ভাই, একটা থেকে আরেকটা, সরাসরি কারখানাতে আসছেন তো, কালার রাজ্য আমাদের কাছে।
দেখেন এই যে কত সুন্দর শীট দিয়ে কাজটা করা হয়েছে, ও রে চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে দুইটা কালারের মিশ্রণে এটা বানানো হয়েছে।
জি জি জি, বানানো হয়েছে।
আচ্ছা, গোল্ডেন কালার আর চকলেট কালার।
জি, গোল্ডেন আর চকলেট কালারের মধ্যে।
আচ্ছা, এইখানে দেখেন এই যে এটা হচ্ছে দুই সিটের, আবার এইখানে হচ্ছে এক সিটের, আর এটা হচ্ছে দুই সিটের।
জি জি জি, দুই সিটের।
ভাই এটা কি দাম একই?
জি, সেম প্রাইজের হবে।
সেম প্রাইজের হবে।
জি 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 জি,
এইখানে দেখেন একেবারে সলিড কালো কালারের, যারা কালো কালার পছন্দ করেন মানে ব্ল্যাক লাভার, তাদের জন্য কিন্তু এটা খুবই চমৎকার হবে।
কালো কালারের মধ্যে। জি জি জি
এই দেখেন এখানে হচ্ছে দুই সিটের, এখানে কিন্তু দেখেন গদি করা আছে।
জি জি, পিছনে ডেলনার মাঝে যখন বসা হবে, বসার পরে ডেলনাটা দিলে যে কি আরাম লাগে, এই যে পুরাটা ফর্ম, একদম রাবার ফর্ম পুরাটা, এই যে একদম রাবার ফর্ম।
ওরে একদম দেখেন এই যে রাবার ফোম, ওয়াও,
বসার পরে আলাদা একটা মানে ফিল আসে যখন ডেলনাটা দেওয়া হয়।
আলাদা ফিল আসে।
জি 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 জি,
একেবারে কালো কালারের মধ্যে। পার্সোনালি এটা আমার খুব পছন্দ হইলো, বিশেষ করে আমার মনে হচ্ছে এটা আমার অফিসে যদি বসাই তাহলে আমার অফিসের যে লুকটা, অফিসের হচ্ছে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। ওয়াও, এটা কি একই দাম?
একই দাম, এটা অফিসে বাসায় যে কোনো জায়গায় ইউজ করা যাবে।
আচ্ছা, এই যে এটা কিসের? এটা
এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে ডিজাইন করা হয়েছে, শুধু সামনেরটা।
গুনে ধরবে না তো?
গুনে পোকার পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছি।
পনেরো বছরের কিন্তু গ্যারান্টি দেওয়া হচ্ছে।
জি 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 জি,
আর কিছু কালার দেখাবো আমরা। এই পাশে দেখেন কিছু কালার আছে, বাপ রে বাপ, মানে একটা থেকে দর্শক একটা আরো সুন্দর। আচ্ছা, এইদিকে চকলেট কালারের কিছু সোফা দেখতে পাচ্ছি।
এটা এক কালারের মধ্যে যারা যাচ্ছেন।
আপনাদের যে সোফাটাই পছন্দ হবে দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন একেবারে খুবই কম দামের ভেতরে। আচ্ছা ভাই, এই যে এত কম দামের মধ্যে আপনারা সোফা কিভাবে দেন?
আমাদের সরাসরি কারখানাতে ভাই, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই সেল করি।
কিন্তু শোরুমে গেলে দেখা যায় এইরকম একটা সোফার দাম পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা।
ওরা তো আমাদের কাছে নিয়ে সেল করে, ওদের দোকান ভাড়া বেশি তো, ম্যানেজার আছে, দোকান ভাড়া আছে, এসি আছে, এই জন্য একটু বেশি ওদের কাছে।
মানে আপনাদের কাছ থেকে পাইকারি কিনে নিয়ে ওরা সেল করে, এই জন্যই এত দাম নাই।
পাইকারি কিনে নিয়ে সেল করে। জি জি জি, এই জন্য এত দাম নেই।
আচ্ছা, এই দেখেন এখানে, ও রে বাবা, এটা তো চেয়ার হয়েছে ভাই।
জি ভাই, কালোর মধ্যে গোল্ডেন, নতুন একটা ডিজাইন ভাই, নতুন ডিজাইন।
ওরে, এটা পুরা নতুন ডিজাইন, দেখেন কতটা সুন্দর, একই দাম,
এ কি সেম প্রাইসে আছে, দিয়ে দিব।
সেম প্রাইসে দিয়ে দেওয়া হবে দেখেন। আচ্ছা, তাইলে তো যে ওই কুইজের যে উত্তর দিতে পারবে সে তো মনে করেন যে পুরস্কার পাবে,
জি জি জি, তিনজনের তিনটা সোফা পাবে, শুধু প্রচারের জন্য এটা দিব।
এটা প্রচারের জন্যে।
জি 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 জি, আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশের গলিতে।
আর সরাসরি যারা আপনার এই শোরুমে আসবে বা কারখানায় আসবে, ঠিকানাটা বলে দেন।
আমাদের phone number zero one seven five one five seven four zero eight zero.
Okay দর্শক, যারা কম দামের ভেতরে এই চমৎকার চমৎকার সোফা সেটগুলো কিনতে চান তারা কিন্তু সরাসরি যাত্রাবাড়ি এই কারখানায় এসে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, এখানে কিন্তু
ভাই আরো কম প্রাইসের ভিতরে আমাদের সোফা আছে, মাত্র তিন হাজার টাকা সোফা আছে, পঁচিশশো টাকা সোফা আছে।
কি বলেন, তিন হাজার টাকায় সোফা আছে?
জি ভাই দেখবেন, এ তিন হাজার টাকা সোফা নিয়ে আসছি আজকে। এই যে এটা তিন হাজার টাকার সোফা, এইটা তিন হাজার,
আচ্ছা এটা, ওরে ভাই তিন হাজার টাকায় সোফা পাওয়া যায়।
তিন হাজার টাকা সোফা,
আচ্ছা তিন হাজার পাঁচ হাজার টাকায় সোফা পাওয়া যায়।
তিন হাজার টাকা আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা সেটেরও আছে।
ওকে দর্শক, যারা এই সোফাগুলো কিনতে চান অথবা ওনাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি জি জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি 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 আল্লাহ হাফেজ।
মুশাহিদ ভাই, আল্লাহ হাফেজ।